আপনার ব্যবসা আছে কিন্তু পুঁজি নেই, নতুন একটা স্টার্টআপ শুরু করতে চাচ্ছেন কিন্তু ইনভেস্টর পাচ্ছেন না। এই ভিডিওটা আপনার জন্য। আমরা বলবো কিভাবে আপনি বাংলাদেশে বিনিয়োগ পেতে পারেন সহজ প্র্যাকটিক্যাল ধাপে। এই ভিডিওটা শেষে আপনি জানবেন কোথা থেকে শুরু করতে হবে এবং কিভাবে InvestKoree আপনাকে সাহায্য করতে পারে। প্রথমেই বুঝে নিই ইনভেস্টররা কী খোঁজে। পরিষ্কার বিজনেস মডেল, ট্র্যাকশন বা প্রমাণ যে আপনি গ্রো করতে পারেন, প্রফিট রিটার্নের সম্ভাবনা, একজন ভিশনারি ফাউন্ডার। আপনি যদি এই চারটা জিনিস প্রেজেন্ট করতে পারেন তাহলে ইনভেস্টর আগ্রহী হবেই। বাংলাদেশে আমরা সাধারণত তিন ধরনের ইনভেস্টর দেখি। এঞ্জেল ইনভেস্টর, যারা ছোট পরিমাণ ইনভেস্ট করেন আইডিয়ার উপর বিশ্বাস রেখে। ভিসি ফার্মস, বড় পরিমাণ ইনভেস্ট করেন প্রমাণিত স্টার্টআপে। ইন্ডিভিজুয়াল বিজনেস ইনভেস্টর্স, যাদের সারপ্লাস ফান্ড আছে এবং লাভের জন্য বিনিয়োগ করেন। আপনার ব্যবসা কোন লেভেলে আছে সেটার উপর নির্ভর করে আপনি কোন ইনভেস্টরের জন্য ফোকাস করবেন। এখন প্রশ্ন হলো, আমি কিভাবে এই ইনভেস্টরদের কাছে পৌঁছাবো? এখানেই আসে InvestKoree। আমরা কি করি? আপনার বিজনেস আইডিয়া বা প্রজেক্ট শুনি, ইনভেস্টরদের কাছে সেটা প্রেজেন্ট করার জন্য গাইড করি, ইনভেস্টরদের সাথে সরাসরি কানেক্ট করাই, দরকার হলে প্রেজেন্টেশন, ফাইন্যান্সিয়াল প্রজেকশন এবং অন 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 কনসালটেশন দিই। আমাদের মূল লক্ষ্য হচ্ছে ব্যবসা শুরু করা সহজ করা আর আপনার স্বপ্নকে বাস্তব করা। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করুন InvestKoree চ্যানেলটি। কমেন্টে জানান আপনার ব্যবসা কী নিয়ে আর আপনি কোন সমস্যায় পড়েছেন। আর মনে রাখবেন, InvestKoree, সংযোগ, সমাধান, সাফল্য। Thanks for watching and see you in the next video.